Doctor Mahanambrata Brahmachari প্রণীত শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের যে ফেলালব নামক টিকা, তার বাইশতম অধ্যায় থেকে আজকে পাঠ হবে। আজকের বিষয় বস্ত্রহরণ। ওম ক্লীং কৃষ্ণায় নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই দ্বাবিংশ অধ্যায়ে বস্ত্রহরণ লীলা কীর্তন করছেন ভাগবতকার। দ্বাবিংশে গোপকন্যানাং বস্ত্রাহরণ লীলয়া বরং দত্ত্বা গত কৃষ্ণ যজ্ঞশালা মিতির্যতে। গোপকন্যাদের বস্ত্রহরণ লীলার মাধ্যমে বরদান করে কৃষ্ণ যজ্ঞপত্নীদের কৃপা করবার জন্য সেদিকে অগ্রসর হলেন। বস্ত্রহরণ লীলা ও ব্রাহ্মণ পত্নীদের ভিক্ষা গ্রহণ দুটি লীলাতেই অসীম করুণার প্রকাশ। শ্রী শুকদেব বললেন, মহারাজ, অপূর্ব লীলা কথা বলছি শুনুন। হেমন্ত ঋতুতে বৎসরের প্রথম মাসে অর্থাৎ অগ্রহায়ণ মাসে নন্দব্রজের গোপকুমারীগণ কাত্যায়নী দেবীর অর্চনা আরম্ভ করলেন। তারা হবিষ্য ভোজন ইত্যাদি কঠোর নিয়ম অবলম্বনপূর্বক দেবীর অর্চনায় ব্রতী হলেন। প্রতিদিন অরুণোদয়কালে তারা যমুনায় স্নান করে তীরে বালুকার দ্বারা দেবীর প্রতিমা গড়িয়ে অর্চনা করতেন। অর্চনায় দিতেন নানা উপচার, গন্ধ, মাল্য, বস্ত্র, ভূষণ, ধূপ, দীপ, ফল, তণ্ডুল ইত্যাদি। যে মন্ত্রটি জপ করতে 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 তারা দেবীর পূজা করতেন, সেই মন্ত্রটি এই: হে কাত্যায়নী মহামায়ে, আপনি ভগবানের মহাশক্তিরূপিণী। হে মহাযোগিনী, আপনি দুর্ঘট ঘটনা ঘটাতে সমর্থা। হে অধীশ্বরী, আপনি সকলের ঊর্ধ্বে, সকলের বড়। তাই আপনাকে প্রার্থনা জানাই, নন্দ গোপসুতকে আমার পতি করে দিন। যদি বলেন যে যাকে পতিরূপে চাও তোমরা তার নিকটেই প্রার্থনা করো না কেন, তার উত্তরে বলি, হে দেবী, আপনি ক্রীড়া রসাভিজ্ঞা, আপনি নিশ্চয় জানেন সাক্ষাৎ তার নিকট প্রার্থনা রসাবহ নহে। আমরা আপনার চরণে প্রণাম করি, আমাদের প্রার্থনা পূর্ণ করুন পূর্ণ করুন। মাস ধরে এই ব্রত চলল তাদের। হবিষ্য ভোজন করে নিত্য ভদ্রকালীর অর্চনা করতে লাগলেন তারা। তারা স্বভাবত কৃষ্ণগত প্রাণা, কৃষ্ণ আমার পতি হন, এই একটি মন্ত্রই ছিল তাদের অন্তরের গভীর কামনা। যে প্রেমে কৃষ্ণ প্রাপ্তি হয়, সেই প্রেম তাদের অন্তরে অন্তর ভরা ছিল। কাত্যায়নীর উপাসনা তাদের প্রেমোল্লাসের একটি বিলাস বিশেষ।
কুমারীগণ ব্রাহ্ম মুহূর্তে গাত্রোত্থান করতেন, পরস্পর পরস্পরকে ডেকে একত্র মিলিত হয়ে হাত ধরাধরি করে যমুনা স্নানে যেতেন। চলতে চলতে তারা উচ্চ ঈশ্বরে কৃষ্ণ গুণগান করতেন। আজ তাদের ব্রতের শেষ দিন। সকলে প্রভাতে যমুনার তীরে আসলেন। তাদের মন আশা ভরা, আজ নিশ্চয়ই মায়ের কৃপায় মনোরথ পূর্ণ হবে। পরমানন্দে কৃষ্ণ গুণ গাইতে গাইতে তারা অন্যান্য দিনের ন্যায় নিজ নিজ পরিধেয় বসন তীরে রেখে যমুনার জলে খেলা করতে লাগলেন। যোগেশ্বর ঈশ্বর শ্রীকৃষ্ণ তাদের অন্তরেচ্ছা জেনে ব্রতের ফল দিতে আসলেন যমুনার তীরে। একা আসলেন না, সঙ্গে বয়স্ক সখাগণও আসলেন। যমুনার তীরে রক্ষিত তাদের বস্ত্রগুলি নিয়ে শ্রীকৃষ্ণচন্দ্র আরোহণ করলেন কদম্ব বৃক্ষে। হাসাহাসি করতে লাগলেন সখাদের সঙ্গে এবং কুমারীদের পরিহাস করে বললেন, কুমারীগণ, তোমরা এই কদম্বর মূলে এসো, নিজ নিজ বস্ত্র পরিচয় দিয়ে গ্রহণ করো। তোমরা ব্রতপরায়ণা, আমি তোমাদের নিকট সত্য কথাই বলছি, কোনো রহস্য করছি না। ব্রত পালনে শ্রান্ত যারা, তাদের সঙ্গে কি পরিহাস চলে? শ্যামসুন্দর বললেন, শোনো সুন্দরীগণ, আমি যে কখনো মিথ্যা কথা বলি না তা আমার সঙ্গীরা সাক্ষ্য দেবে। তোমরা একে একে এসো বা সকলে একত্র হয়ে এসো, যেভাবে এসো আমার আপত্তি নেই, এসে নিজ নিজ বস্ত্র নিয়ে যাও। ব্রজাঙ্গনাগণ প্রিয়তম কৃষ্ণের এই রহস্যময় পরিহাস বাক্য শুনে প্রেমরসে নিমগ্ন হলেন। অনন্য মনে যাকে কামনা করেছিলেন সেই কামনার ধন এসেছেন, এসে মধুর খেলা করছেন। এতে কে না যায় আনন্দ সাগরে ডুবে। অন্তর ভরা আনন্দে তারা পরস্পর পরস্পরের মুখের দিকে চেয়ে মৃদুমধুর হাস্য করতে লাগলেন, কিন্তু স্বাভাবিক লজ্জাবশত কেউ জল থেকে উঠতে পারলেন না। গোবিন্দের মধুর কথায় তাদের মনপ্রাণ আকৃষ্ট হল, কিন্তু দেহ আসতে চাইল না। যমুনার শীতল জলে আকণ্ঠ ডুবে তারা শীতে কাঁপতে লাগলেন। বললেন, ওহে কৃষ্ণ, অন্যায় কার্য করো না। তুমি আমাদের যুবরাজ, তুমি চরিত্রবান বলে ব্রজে প্রশংসাও আছে, তুমি সকলের প্রিয়। আমরা শীতে কাঁপছি, কৃপা করে কাপড়গুলো দাও। হে শ্যামসুন্দর, আমরা তোমার দাসী হলাম, তোমার সকল আদেশ পালন করব। হে ধর্মজ্ঞ, আমাদের বস্ত্রগুলি দাও। যদি একান্তই না দাও তবে বাধ্য হয়ে রাজাকে বলে দেব। শ্রীকৃষ্ণ বললেন, হে সুচিস্মিতা কুমারীগণ, তোমরা যদি আমার দাসী হয়ে থাকো তাহলে আমার কথা শোনা তোমাদের কর্তব্য। এখানে এসে নিজ নিজ কাপড় নিয়ে যাও। আর যদি কথা না শোনো তাহলে বস্ত্র প্রত্যর্পণ করব না।
রাজা বৃদ্ধ, আমার কি করবেন? কিছুই করতে পারবেন না। শ্রীকৃষ্ণের এই কথা শুনে গোপ গোপবালাগণ দু হস্তে কথঞ্চিত লজ্জা নিবারণ করে তীরে উঠলেন। শীতে তাদের খুব কষ্ট হচ্ছিল এবং সর্বাঙ্গ কাঁপছিল। গোপীদের বিশুদ্ধ ব্যবহারে শ্রীকৃষ্ণ পরম সন্তুষ্ট হলেন। তাদেরকে স্বীয় সমীপে সমাগতা দেখে প্রীতির সঙ্গে সহাস্য বদনে বললেন, হে কুমারীগণ, তোমরা ব্রত পালন করছো। এই অবস্থায় তোমরা যে বস্ত্রহীনা হয়ে যমুনায় নেমেছ, এতে দেবতাকে অবহেলা করা হয়েছে। অপরাধ ক্ষয়ের জন্য তোমরা অঞ্জলিবদ্ধ করে মস্তকে স্থাপনপূর্বক এই কদম্বতলে অবনত মস্তকে প্রণাম করো, তারপর নিজ নিজ বস্ত্র গ্রহণ করো। শ্রীকৃষ্ণের কথা শুনে গোপবাল গোপবালাগণ মনে করলেন যে বস্ত্রহীনা হয়ে যমুনায় অবগাহনে তাদের ব্রতচ্যুতি হয়েছে। তখন তারা ব্রতের পূর্ণতা সম্পাদনের জন্য শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন। শ্রীকৃষ্ণই তাদের ব্রতের অন্যান্য সকল কার্যের সাক্ষাৎ ফলস্বরূপ, সকল প্রকার সকল প্রকার পাপ অপরাধের মার্জনাকারীও তিনি। গোপবালাগণ তাদের তার নির্দেশ মতো প্রণাম করলেন। দেখে দয়ালু শ্রীকৃষ্ণ তাদের প্রতি সন্তুষ্ট হলেন এবং বস্ত্র প্রত্যর্পণ করলেন। এই লীলায় শ্রীকৃষ্ণ গোপকুমারীদিগকে নানাভাবে বঞ্চনা করেছেন, নানাবিধ পরুহা পরিহাস করেছেন, তাদের পরিধেয় চুরি করেছেন, লজ্জা ছাড়িয়ে কিরণকের মতো তাদের নাচিয়েছেন। তথাপি শ্রীকৃষ্ণের প্রতি কোনো অসূয়া ভাব তারা পোষণ করেননি, বরং পরমানন্দের অধিকারিণী হয়েছেন। প্রিয়তম শ্রীকৃষ্ণের মধুর সঙ্গফলে গোপকুমারীরা স্ব স্ব বস্ত্র পরিধান করলেন। প্রিয়তম শ্রীকৃষ্ণের সঙ্গলাভে তারা বশীভূত হয়ে তাদের চিত্ত সর্বতোভাবে তাতে সমর্পণ করে সলজ্জ দৃষ্টিপাত করে দাঁড়িয়ে রইলেন। শ্রীকৃষ্ণ তাদের মনের অভিলাষ অবগত হলেন। তাদের ভাব অবস্থা দেখে তারা যে শুধু তার পাদপদ্মের সেবা কামনা করেন, এটা বুঝতে শ্রীকৃষ্ণের বিলম্ব হল না। মাসব্যাপী ব্রত অনুষ্ঠানের যা গূঢ় রহস্য তা অনুভব করে অন্তর্দেবতা বললেন, হে সাধ্বীগণ, আমার পূজা করাই যে তোমাদের কামনা তা আমি অবগত হয়েছি। আমি তোমাদের এই সংকল্প অনুমোদন করলাম। তোমাদের কামনা ফলবতী হইবেই। যাদের চিত্ত আমাতে আবিষ্ট, তাদের চিত্তে আর কোনো কাম ভোগ বাসনা জাগতে পারে না। কেমনে জাগবে? ভাজা পোড়া কিংবা রান্না করা যবধান্যে কি আর অঙ্কুরের উদ্গম হয়? প্রায়ই হয় না। তবে ভগবত ইচ্ছায় ধ্রুব প্রভৃতির মতো আবার বিষয়ভোগ কচিত দু একজনের হতে পারে, তোমাদের আর হবে না। শ্রীকৃষ্ণ আরও বললেন, হে সতী অবলাগণ, তোমরা যে উদ্দেশ্য কাত্যায়নী দেবীর পূজা করেছ তা সিদ্ধ হয়েছে। এখন চলে যাও ব্রজে। আগামী রজনী সমূহে তোমরা আমার সঙ্গে মিলিত হতে পারবে। শ্রী শুকদেব বললেন, কুমারীগণ তাদের কাম্যবস্তু লাভ করে শ্রীকৃষ্ণের আদেশে অতি কষ্টে ব্রজে গমন করলেন।
ব্রজে যাওয়ার সময় তারা শ্রীকৃষ্ণের পাদপদ্ম ভাবছিলেন। প্রিয়তমকে ছেড়ে গৃহে যেতে তাদের খুব কষ্ট হচ্ছিল। আগামী রজনীতে মিলিত হবেন এই আশায় ও আনন্দে তাদের বুক ভরা ছিল। অতঃপর একদিন যশোদানন্দন শ্রীকৃষ্ণ বলদেবকে সঙ্গে নিয়ে অন্যান্য গোপবালকগণ সমবিব্যবহারে গোচারণে বহির্গত হলেন। চলতে চলতে বৃন্দাবন হতে বেশ খানিকটা দূরে গিয়ে পড়লেন। গরমের দিন, রৌদ্রের তাপ অতিশয় তীব্র, বৃক্ষসমূহ ছত্রের ছত্রের ন্যায় ছায়াদান করছিল। ছায়ায় আশ্রয় নিতে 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 চলেছেন গোপবালকগণ, সঙ্গে শ্রীকৃষ্ণচন্দ্র। বৃক্ষগুলি দেখে সঙ্গীদের সবাইকে নাম ধরে ডেকে বললেন, হে স্তোককৃষ্ণ, হে অংশুমান, হে শ্রীদাম, হে সুবল, হে অর্জুন, হে বিশাল, হে ঋষভ, হে তেজস্বিন, হে দেবপ্রস্থ, হে বরুতপ, দেখো দেখো এই বৃক্ষগুলির মহাভাগ্যবত্তা। এদের জীবন কেবল পরার্থে। এরা নিজেরা বর্ষা, বায়ু, রৌদ্র, হিম সকলই সহ্য করে, অথচ আমাদের গায়ে যাতে বর্ষা, রৌদ্র, হিম না লাগে সর্বদা তার জন্য সচেষ্ট। এদের জীবন সকল প্রাণীর জীবন রক্ষার জন্য। সজ্জনের গৃহ থেকে প্রার্থী যেমন কখনো বিমুখ হয় না, এদের নিকট থেকেও সেরূপ কেউ বিমুখ হয় না। বৃক্ষজাতির যত সম্পদ সবই পরের সেবার জন্য। দেখো এদের কত সম্পদ: পত্র, পুষ্প, ফল, ছায়া, মূল, কাষ্ঠ, বলকল, গন্ধ, আঠা, ভস্ম, অঙ্গার ও অঙ্কুর। এদের প্রত্যেকটির দ্বারাই অপরের কামনা পূরণ করা বৃক্ষজাতির কার্য। মানবজাতিরও জীবন ধারণ করার সার্থকতা হল প্রাণ, অর্থ, বুদ্ধি ও বাক্য দ্বারা অপরের হিত সাধনে। বিপ্রগণের কৃষ্ণকে প্রত্যাখ্যানরূপ নিষ্ঠুরতার কথা ভেবে তিনি বৃক্ষের গুণগান করলেন। এই প্রকার বৃক্ষজাতির গুণকীর্তন করতে করতে শ্যামসুন্দর পথ চলতে লাগলেন। তার চলার পথ ঘনসন্নিবিষ্ট বৃক্ষরাজের মধ্যে দিয়ে। ফল, ফুল, কোমলপত্র, পুষ্পস্তবকের ভারে বৃক্ষগুলির শাখা প্রশাখা মাটির দিকে নুয়ে পড়েছে। ওই বৃক্ষসমূহের মধ্যবর্তী পথ দিয়ে শ্রীকৃষ্ণ যমুনার তীরে উপস্থিত হলেন। হে রাজন, যমুনার জল খুব স্বচ্ছ, সুশীতল, সুপেয়, বল ও আরোগ্য বিবর্ধক। ওই জল গাভীদের পান করিয়ে সখাগণ সহ শ্রীকৃষ্ণ নিজেও পান করলেন। হে নৃপ, শ্রীকৃষ্ণের সখাগণ বনে বনে গোচারণ করতে করতে ক্ষুধায় কাতর হয়ে শ্রীকৃষ্ণ বলরামের নিকট ছুটে আসলেন এবং অত্যন্ত ক্ষুধার্ত ব্যক্তির অনুকরণ করে কৃষ্ণ বলরামকে সম্বোধন করে বললেন, আজ ভ্রমবশত ব্রজবালকগণ গৃহ থেকে বনে ভোজনের দিব্যাদি আনেন আনেননি। শ্রীকৃষ্ণের বৃক্ষ মাহাত্ম্য বর্ণনায় সকলে মুগ্ধ হয়েছিলেন।
তাই পথেও মনে পড়েনি। হঠাৎ মনে পড়ল বাড়ি থেকে খাদ্যদ্রব্য তো আনা হয়নি। অল্পক্ষণ পরে কৃষ্ণ বলরাম ক্ষুধায় কাতর হয়ে খাদ্য চাইবেন, তখন কি উপায় করব? বালকেরা এরূপ পরামর্শ করে ছুটে এসে শ্রীকৃষ্ণের নিকট খাদ্যদ্রব্য চাইলেন। শ্রীকৃষ্ণ ইচ্ছা করলেই নানারকম বুদ্ধি খেটে খাটিয়ে খাদ্য মিলিয়ে দেবেন এবং খাদ্যদ্রব্য মিললেই কৃষ্ণ বলরামের ক্ষুণ্ণবৃত্তি করা যাবে। এইরূপ পরামর্শ করে বড় ব্রজের বালকেরা ওই প্রকারে ক্ষুদিতের অনুকরণ করলেন। লীলার বিবরণী, বৈচিত্র্য, বৈশিষ্ট্য। বস্ত্রহরণ লীলার বিবরণী। শরতের লীলার পর হেমন্তের লীলা। গোপীগণের কাত্যায়নী পূজা ও বস্ত্রহরণ এই হেমন্তের খেলা। দ্বাবিংশ অধ্যায়ের বর্ণনা। কালীয় দমনের নৃত্য দর্শনে ও বংশী শ্রবণে গোপবালাদের অন্তরে জেগেছে পূর্বরাগ, মিলনের লালসা প্রবল। কাত্যায়নী পূজা এই লালসারই এক অপূর্ব অভিব্যক্তি। কুমারীগণ হবিষ্যান্ন ভোজী হয়ে কাত্যায়নী ব্রত করেন। নিত্য ব্রাহ্ম মুহূর্তে যমুনায় স্নান করে বালুময় মাতৃমূর্তি নির্মাণ করে কৃষ্ণপতি লাভের জন্য নিত্যই অর্চনা করেন মাকে। মাসান্তে ব্রতপূর্ণ দিনে তীরে বসন ডেকে তারা যমুনায় অবগাহন করেন। শ্রীকৃষ্ণ বয়স্যগণ সহ এসে তীরস্থ ত্যক্ত বস্ত্র নিয়ে কদম্ব বৃক্ষে আরোহণ করেন। তিনি তাদেরকে নিকটে এসে নিজ নিজ বস্ত্র নিতে বলেন। তারা বস্ত্র ফিরে চান, শ্রীকৃষ্ণ রাজি হন না। তখন হস্ত দ্বারা অঙ্গ আবরণ করে উঠেন তীরে তারা। শ্রীকৃষ্ণ বলেন, যুক্ত করে মাথায় ঠেকিয়ে সূর্যদেবকে প্রণাম করো। তা করবার সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ যার যার বস্ত্র প্রত্যর্পণ করেন। এই লীলার বৈচিত্র্য এই লীলার বৈচিত্র্যটি শুকদেব নিজেই বলেছেন। কুমারী দিগকে গোবিন্দ নানাভাবে বঞ্চনা করেছেন, লজ্জা ত্যাগ করিয়েছেন, নানা পরিহাস করিয়েছেন, ক্রীড়াপুত্তলিকার মতো নাচিয়েছেন, বস্ত্র হরণ করেছেন। তথাপি প্রেমবশত তারা শ্রীকৃষ্ণের উপর কোনো দোষ দৃষ্টি করেননি। নিজের কোনো কষ্ট না হলে বা স্বার্থসিদ্ধির জন্য অনেকেই ভালোবেসে থাকে, কিন্তু সর্বপ্রকার ক্লেশ স্বীকার ও স্বার্থ ত্যাগ করে কজন ভালোবাসতে পারে? এই ভালোবাসার দৃষ্টান্ত একমাত্র গোপীগণই। প্রেমের লক্ষণ তাদের মধ্যে পর্যাপ্ত। সর্বতা ধ্বংসরহিতং সত্যপি ধ্বংস কারণে যদ্ভববন্ধনং জুনৌর্বৌধৈর প্রেমা নিগদ্যতে। শত কারণ কারণ থাকা সত্ত্বেও যে ভববন্ধন কোনো ক্রমে ছিন্ন হয় না, তাই প্রেম। এই লীলায় গোপিকার প্রেম প্রকটিত হল। এই লীলার বৈশিষ্ট্য, পরের দ্রব্য না বলে আত্মসাৎ করলে চুরি সংজ্ঞায় পড়ে। শ্রীকৃষ্ণ গোপীদের অতি অপঞ্জন পর নন, বস্ত্র তিনি আত্মসাৎ করেননি, প্রত্যর্পণ করেছেন, সুতরাং চুরি পদবাচ্য হয় না। কেউ কেউ বলেন লজ্জা ত্যাগ করে গোপীগণ কৃষ্ণকে পেলেন, এটা ঠিক নয়। লজ্জা ত্যাগে কৃষ্ণপ্রাপ্তি হয় না, কৃষ্ণকে পেয়েছেন তারা প্রেমে। সাময়িক লজ্জা ত্যাগে প্রেমের গভীরতা প্রকাশ হয়েছে মাত্র। লজ্জাদি অষ্টপাশ গেলে কৃষ্ণপ্রাপ্তি হয়, এটা ঠিক কথা নয়। প্রেম ব্যতীত তাকে পাবার আর কোনো উপায় নেই। কেউ কেউ বলেন বস্ত্রহরণ অর্থ দেহাত্মবুদ্ধি হরণ। লীলা কথা না মেনে এই তত্ত্ব ব্যাখ্যা করলে লীলার মাধুর্য থাকে না।
লীলা কথা স্বীকার করলে বলা চলে যে বস্ত্রহরণের দ্বারা তাদের দেহাত্মবুদ্ধি যে নেই, এটা প্রকাশ হয়ে পড়ল। গীতা দেহকে বস্ত্রের সঙ্গে তুলনা করেছেন। দেহাত্মবোধ গেলেই কৃষ্ণপ্রাপ্তি হয় না। নেতি নেতি বিচার দ্বারা দেহত্ব জ্ঞান গেলেই কৃষ্ণ লাভ হয় না। একমাত্র কৃষ্ণে গভীর অনুরাগের ফলে যদি দেহাত্ম জ্ঞান যায় তবেই কৃষ্ণ কৃপা লাভ হয়। গোপীদের পূর্বরাগ বিরহ প্রবল হইল হল বলেই তারা যোগমায়ের কৃপায় কৃষ্ণ পতিপায় পেলেন। লীলাটি পূর্বরাগেরই এক অভিনব অভিব্যক্তি মাত্র। শ্রীকৃষ্ণ গোপীদের বললেন, সিদ্ধ ধান্যে যেরূপ অঙ্কুর হয় না, সেইরূপ আমাকে কামনা করলে আর কামনানন্তর থাকে না। লব্ধকামা কুমারীগণ গোবিন্দের পাদপদ্ম বুকে ধরে ব্রজে চলে গেলেন। দ্বাবিংশ অধ্যায় এখানেই সমাপ্ত হল। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।